আপনারা করেন, আমরা সাহায্য সহযোগিতা আপনাদের করব যে কোনো সময়। আমি আমার এই অফিস গতবারও ছিল যে এটা মনিটরিং সেল হিসাবে থাকছে, যে আমরা সার্বক্ষণিক।
পাথালিয়া ইউনিয়ন পরিষদ আয়োজিত দুর্গা উৎসব ২০২৫ পাথালিয়া ইউনিয়নের পক্ষ থেকে শারদীয় দুর্গা উৎসব আইন শৃঙ্খলা কমিটির সভা ও আর্থিক অনুদান অনুষ্ঠান। বিস্তারিত থাকছে সাভার থেকে সহকর্মী মাসুদ রানাকে সাথে নিয়ে ফয়জুল ইসলামের প্রতিবেদনে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ জহিরুল ইসলাম, চেয়ারম্যান, পাথালিয়া ইউনিয়ন পরিষদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ আনোয়ার হোসেন রানা, মেম্বার, ৯ নং ওয়ার্ড, মোহাম্মদ ফারুক হোসেন শফিক, ৬ নং ওয়ার্ড ও ৭, ৮, ৯ নং ওয়ার্ডে শ্যামসুন্দর মণ্ডল, ইউপি প্রশাসনিক কর্মকর্তা, আশুলিয়া, সাভার, ঢাকা। পাথালিয়া ও আশুলিয়া এলাকায় প্রত্যক্ষ পূজা মণ্ডপে আর্থিক অনুদান হিসেবে অর্থ অনুদান দেয়া হয়। আইনশৃঙ্খলা কমিটির উপস্থিত ছিলেন আশুলিয়া থানার পুলিশ প্রশাসন। প্রধান অতিথির বক্তব্যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জহুরুল ইসলাম বলেন, শারদীয়া দুর্গা উৎসব শেষ না হওয়া পর্যন্ত, প্রতিমা না ডোবানো পর্যন্ত আমি আপনাদের সাথে আছি। আমাদের পূজা শেষ করে তারপর আমি আমার ঘরে ফিরব। অনুষ্ঠানে প্রত্যেক বক্তারা বলেন, প্রতি বছরের ন্যায় এবারও দুর্গাপূজা অনুষ্ঠিত হবে। হিন্দু সম্প্রদায়ের দুর্গাপূজায় সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য যত রকম সহযোগিতা, নিরাপত্তার ব্যবস্থা আমরা করব। প্রশাসন এবং আমাদের দলীয় নেতৃবৃন্দ সার্বক্ষণিক নিরাপত্তায় নিয়োজিত থাকবেন। আমরা পাথালিয়া ইউনিয়নের ইউনিয়নবাসী আপনাদের পাশে সবসময় আছি এবং থাকব।
ওই ধরনের কোনো বিভেদ নাই। সব জায়গায় আপনারা দেখেন যে সব মন্দিরের মধ্যে হিন্দুর চেয়ে মুসলমান বেশি। সেক্ষেত্রে নামাজের টাইমটা আপনার লোকাল যারা আছে তাদের সাথে আলাপ আলোচনা করে নামাজের টাইমটা একটু বিরত থাকবেন, যাতে এটা নিয়ে কোনো রকম কেউ কোনো রকম বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে। যাই হোক, সর্বোপরি আজকে আইনশৃঙ্খলা মিটিং, আমাদের এখানে আরেকটা মিটিং কথা অনুদানেরই। আমি আমার পাথালিয়া ইউনিয়নের পক্ষ থেকে আপনাদের গতবারও দিচ্ছি, এবারও আমার আপনাদের জন্য সামান্য উপহার। প্রতিটা মন্দিরে আমি ৫,০০০ করে টাকা এবং এক বছর আপনারা গতবার দিয়েছিলাম, এবার আপনারা অনেক মহিলা দাবি করছে যে আনসার কমিটি থাকে বা ভিন্ন থাকে, এর জন্য সেই হিসেবে এক বস্তা চাউল এবং এক বস্তা আটা আমার পাথালিয়া ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে সামান্য উপহার আপনার হাতে দিব। সবাই সুন্দরভাবে পূজা উদযাপন করেন, সবাই ভালো থাকেন, সবাইকে সালাম ও ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
যে আমাদের এখানে জানি আলো একটা ব্যবস্থা করে যাতে আমরা বিসর্জনটা সুন্দরভাবে দিতে পারি। আমাদের এই ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সম্বন্ধে সবার অবগত, সবাই যখন যেটা চাইছে তার কাছে পাইছে। আমাদের এখানে আর আমাদের কোনো সমস্যা নাই, আমরা খুব ভালো আছি। এই বছরও আমরা সুন্দরভাবে পূজা উদযাপন। পাথালিয়া ইউনিয়নের আমাদের মেম্বার রানা ভাই, উপস্থিত আমাদের আরেক মেম্বার শফি ভাই, উপস্থিত আমাদের ওই সচিব ভাই, আরো আমাদের প্রত্যেকটা মন্দিরের সভাপতি, সেক্রেটারি, সবাইকে আমার নমস্কার। আমরা প্রত্যেক বছর দুর্গা উৎসব উদযাপন করি খুব আনন্দ সহিত। পাথিলা ইউনিয়নে আমাদের আজ পর্যন্ত ছোট থেকে বড় হয়েছি। আমাদের এখানে হিন্দু এবং মুসলমান আমরা সবাই উভয় মিলে একসাথে, কোনো কিছু ঘটে নাই, হয় নাই। দেখা গেছে হয়তো আশপাশে দুই একটা মন্দিরে ছোটখাটো দুই একটা হইলে পরে ওটা আমাদের এই ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
ঠিক আছে।
করছেন, কিন্তু পাকার মধ্যে কাদা, আমার ঢুকতো কাদা, মানে কাদা, ওই কাদার জন্য তোমার লোকজন যাইতে পারবো না। দেখে আসছে, সেরকম তো দেখে আসছে, আমার ব্যবস্থাটা করে দেবো, মানে করে বালি ফেলাইলে বা মোটামুটি একটা যাওয়া আসারই করা যায়।
আইন
বংশী মন্দির 62 মন্দির লেখেন, দক্ষিণ বংশী মন্দির।
শৃঙ্খলা,
আইন শৃঙ্খলা আমার কোনো সমস্যা নাই, আমরা মুসলমান যারা আছে সবাই ভাই ভাই, ইনশাল্লাহ ওইভাবে চলে, সমস্যা নাই, এমনি কোনো সমস্যা নাই আমার। আমার মন্দিরে তো জানো না, কেদার।
দাদা।
আমার হলো ডিয়াবাড়ি পানপঞ্চ দুর্গা মন্দির। আমাদের যাতায়াতের জন্য অনেক সমস্যা, মানে জল উঠে গেছিল, জল ওঠার কারণে কাদা হয়ে গেছে, মানে যাওয়ার মতো কোনো ব্যবস্থাই নেই। একটু যদি ব্যবস্থা করে দেন তাহলে আমাদের জন্য একটু সুবিধা হয়।
আইন শৃঙ্খলা।
এই ওটা ঠিক আছে, ওটার সমস্যা হবে না। এই বলে আমার বক্তব্য। নমস্কার।